হ্যালো ফ্রেন্ডস, আজকে কোথায় যাওয়া যায় দেখা যাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর তৃষান আর আমরা সবাই ভালো আছি। আজকে আমরা কোথায় যাব এখনো পর্যন্ত ডিসাইড করতে পারিনি, তো আমরা বেরিয়ে পড়েছি, দেখা যাক কোথায় যাওয়া যায়।
ঠিক আছে, হ্যাঁ তুমি পাগল।
তো ফাইনালি আমরা ডিসাইড করে ফেললাম মাদারসাটে যাব। তো মাদারসাটে সবার কাছে শোনা হয়েছে যে রোবটে খাবার দেয়, তো সেইটাই দেখতে যাব। তো আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছি, আর দুই পাশে অনেক রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর দেখতে লুক। তো তৃষান বায়না করছে পরের সানডেতে আমরা এখানে যাব এই রেস্টুরেন্টে। তো বাবার সঙ্গে খুনসুটি আনন্দ গান করতে করতে যাচ্ছে রাস্তা দিয়ে। আর প্রতিটা বাচ্চা যদি সানডের দিন সময় বার করে যদি একটু ঘুরতে নিয়ে যাওয়া হয়, তাদেরও খুব ভালো লাগে আর আমাদেরও সব মাইন্ডটা ফ্রেশ লাগে। তো এই দেখুন এই রেস্টুরেন্টটা কত সুন্দর লাগছে বাইরের থেকে। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না। তো বন্ধুরা, তৃষানকে সবাই সাপোর্ট করবেন। আর আমি জানি তৃষানকে, আপনাদের ছোট্ট তৃষানকে আপনারা খুব ভালোবাসেন। আমাদের এতদিনে সাপোর্ট করেছেন, হাজারেরও বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে, বেশি দিন সময় লাগেনি। কিন্তু আরটু সাপোর্ট করলে তৃষান আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবে। আর আপনারা বলতে পারেন যে তৃষানের কাছে কেমন ভিডিও আপনারা চান, তো আমাদের খুব হেল্প হয়। তো আপনারাই আমাদের ফ্যামিলি, তৃষানকে আপনারা খুব ভালোবাসেন।
বন্ধুকে ভালো দেশ, বন্ধুকেই ভালো।
তো আমরা ফাইনালি চলে এসেছি, গাড়ি পার্কিং করব।
আমি চলে যাচ্ছি বন্ধুরা।
আর গাড়ি পার্কিংয়ের জায়গাটা এত সুন্দর ফ্লাওয়ার দিয়ে সাজানো, তো জায়গাটা খুব ভালো।
কত খাবার সুন্দর। ওই তো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
তৃষান ওইখানেই খেলা করতে চাইছিল। দেখুন বন্ধুরা, আর মাদারসাটের লুকটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগছে বাইরে থেকে। আর ফ্লাওয়ার দেখছেন কি সুন্দর ফ্লাওয়ার। তো আমরা একটু এখানে অপেক্ষা করে বাইক রেখে আমরা ভেতরে চলে গেলাম।
চলো।
দেখি বাইরেটা এত সুন্দর, ভেতরে গিয়ে কতটা সুন্দর হবে সেটাই দেখার। এবার ফার্স্ট এসছি আমরা, এর আগে কোনোবার আসিনি। তো বাইরেও ফ্লাওয়ার দিয়ে সাজানো, ফোয়ারা, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা ভেতরে ঢোকার পরে লাইটিংয়ে এত সুন্দর ভেতরটা লাগছে, তো না আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
তো তৃষান চেয়ার টেবিলে বসে পড়লো। ওর খুব আনন্দ, কারণ আমরা যেই চেয়ারে বসেছিলাম তার সামনে ফোয়ারা, ফিশ খেলা করছে। তো ওর খুব ভালো লাগছিল জায়গাটা। তো আমাদের গ্লাস দিয়ে গেল। আর দেখছেন বন্ধুরা, ফিশ কি সুন্দর খেলা করছে। আর টেবিল, আমাদের টেবিলের পাশেই ছিল এটা। তারপরে আমরা চলে গেলাম যে রোবটকে দেখতে। তো আপনাদের দেখানোর জন্য আমি গিয়ে ভিডিওটা করে আসলাম। তো এখানে রোবট রয়েছে, অ্যালাউ ছিল না ওইখানে, বললো এখানে আপনি ঢুকতে পারবেন না, কিন্তু আমি রিকোয়েস্ট করলাম যে একটু ভিডিও করব। তো তারপরে আমাকে ঢুকতে দিল। তারপরে এক আন্টি এসে বলল যে এখানে রোবট আসবে না, আপনাদের ওই পাশে যেতে হবে টেবিলে। তো তিশান, তিশানের বাবা, আমরা সবাই মিলে ওই যেখানে রোবট আসবে সেখানে আমরা চলে গেলাম। আর এখানের জায়গাটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, টেবিলটাও অন্যরকম। তো বন্ধুরা, আপনারা ভাবছেন এখানে আসলে প্রচুর খরচ, কিন্তু না, আপনারা চাইলে কম খরচেও আপনারা একটু আনন্দ ভোগ করতে পারবেন, আনন্দ অনুভব করতে পারবেন।
দেখছো বন্ধুরা, জায়গাটা খুব খুব সুন্দর না?
কারণ রোবটে খাবার সার্ভ করছে বা পরিবেশটা খুব সুন্দর। তো আপনারা একবার এসে দেখবেন। আর আমরা বেশি কিছু অর্ডার দিইনি, কারণ সানডেতে বাড়িতে তো প্রতিটা বাড়িতেই সানডেতে হয় চিকেন না মাটন হয়। তো আর আমাদের তো পেট আমাদের স্বাদ দেয় না, তো পেটে গড়বড় গড়বড় হয়। তো তাও আমরা সানডেতে চলে আসলাম তিশানের আবদারে। তো আমরা ফিশ ফ্রাই আর জুস অর্ডার দিয়েছিলাম। তো আমাদের বেশি কি টাকা খরচ হয়নি এখানে এসে। এইখানে আমাদের 270 টাকার মতন খরচ হয়েছে। আর এইখানে বন্ধুরা সরাসরি অর্ডার নেয় না, গুগলের মাধ্যমে অর্ডার দিতে হয়। তো আমরা আবার আসবো, আমাদের এই জায়গাটা খুব ভালো লেগেছে। দেখছেন বন্ধুরা, চিকেন ফ্রাইটা, চিকেন বলে সরি, ফিশ ফ্রাইটা কতটা ক্রিস্পি আর খেতেও অসাধারণ ছিল। তো আপনারা আসলে অবশ্যই একবার ফিশ ফ্রাই ট্রাই করে দেখবেন, আমাদের খুব ভালো লেগেছে। আর এখানের পরিবেশটা খুব ভালো, তিশানেরও খুব ভালো লেগেছে। আর বাচ্চা কাচ্চাদের সব জায়গায় একটু ঘোরানো ভালো। ওরা বাড়িতে এত পড়াশোনা করে, ব্রেনে চাপ পড়ে, তার পাশাপাশি যদি একটু খেলাধুলা বা অন্য জায়গায় একটু ঘোরানো হয় ওদের খুব ভালো লাগে।
তারপরে রোবট আসলো খাবার সার্ভ করতে, ওই দেখেই আমরা বাড়ি চলে গেলাম। বাই বাই বন্ধুরা।